আপনার স্ত্রী আছে, আপনি চাইলে আরেকটা বিয়া করতে পারবেন, সেই ক্ষেত্রে কোনো সমস্যা নাই। কিন্তু আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে সালিসি পরিষদের অনুমতি নিতে হবে। মানে হচ্ছে আপনার এলাকার যিনি চেয়ারম্যান আছেন তাকে আপনি লিখিতভাবে জানাবেন যে আমার স্ত্রী থাকা অবস্থায় আমি আরেকটা বিবাহ করতে চাই। তখন চেয়ারম্যান সাহেব কী করবেন? চেয়ারম্যান সাহেব আপনাকে ডাকবেন, আপনার স্ত্রীকে ডাকবেন। এরপরে যদি স্ত্রী অনুমতি দেয় যে হ্যাঁ, আমার স্বামী বিয়ে করলে কোনো সমস্যা নাই, তখনই আপনি দ্বিতীয় বিয়ে করতে পারবেন। স্ত্রী যদি অনুমতি না দেয়, স্ত্রীর কাছ থেকে যদি অনুমতি না নিতে পারেন, স্ত্রী অনুমতি দিল না কিন্তু আপনি বিয়ে করে ফেলেছেন, তাহলে কিন্তু আপনাকে 1 বছর জেল খাটতে হবে। ঠিক আছে? তার মানে এটা স্পষ্ট, আপনি স্ত্রী থাকা অবস্থায় আরেকটা বিয়ে করতে পারবেন। সেই জন্য আপনার যিনি প্রথম স্ত্রী রয়েছেন তার কাছ থেকে অনুমতি নিতে হবে। ভালো থাকুন। আপনাদের তথ্যের প্রয়োজনে, সবসময়ের প্রয়োজনে Advocate Mithun Saha, Bangladesh Supreme Court সবসময় আছে।